এক ছিল সুখী পরিবার। তাদের অর্থের অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব ছিল না।
চাল তো আর এক মুঠ নেই, আজ রাতের জন্য কোনো রকমে সেদ্ধ করে খাবো। কালকে কি খাবো তারপরের দিনের কোনো হুদিশ নেই। এভাবে আর কতদিন চলবে আতিক?
জানি শোভা, আমি তো প্রতিদিন কাজের সন্ধানে বের হই, কিন্তু সব জায়গায় একই কথা, এখন লোক দরকার নেই। এভাবে চলতে থাকলে তো আমাদের ধার দেনাও শোধ হবে না।
এভাবে আর কতদিন চলবে? চারিদিকে শুধু ধার দেনার চাপ। যাদের কাছ থেকে টাকা নিয়েছিলাম তারাও এখন মুখ ফিরিয়ে নিয়েছে। শেষ যে কয়েকটা টাকা ছিল তা তো তোমার ওষুধের পেছনে চলে গেল।
জানি শোভা, আমিও তো চাইছি কিছু করতে। যদি একটা ছোট দোকান দিতে পারতাম তাহলে অন্তত রোজগারটা শুরু হতো। এখন শুধু পুঁজি দরকার, খুব সামান্য কিছু টাকা হলেও চলতো।
পুঁজি কোথায় পাবো? শেষ যে কয়টা টাকা ছিল তা তো তোমার ওষুধের পিছনেই গেল। আর এখন কেউ আমাদের বিশ্বাস করবে না, ধার তো দেবেই না। তোমার স্বপ্নকে সাহস দিতে আমার নিজের সাহসই ভেঙে যাচ্ছে আতিক।
শোনো, আমি আজ বাজারে যাচ্ছি, দেখি কোনো পাইকারি দোকানদারকে বুঝিয়ে কিছু মাল বাকি আনতে পারি কিনা। হয়তো কেউ দয়া করবে, হয়তো এভাবে আমাদের ভাগ্য ফিরবে। আমি চেষ্টা না করে হাল ছাড়তে চাই না।
কিন্তু কে দেবে? তোমাকে তো তেমন কেউ চেনে না। আর খালি হাতে গেলে কেউ কথাই বলবে না। তারা তো চাইবে নগদ টাকা। সব দোকানেই তো একই অবস্থা, সবাই শুধু নিজের লাভটাই বোঝে।
তাও একবার চেষ্টা করে দেখি। এভাবে বসে থাকলে তো আর কিচ্ছু হবে না। খালি হাতেই যাই, যদি কেউ দয়া করে। তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা হবেই। তুমি বরং ওই বাল্বটা নিভিয়ে দাও, তেল খরচ হচ্ছে।
এরপর আতিক কিছু সাহায্যের জন্য বাজারে আসে। বাজারে এসে তার বন্ধু জাহিদের সাথে দেখা হয়। আরে আতিক, তুই এখানে? এতদিন পর দেখা। আমি তো ভাবতেই পারিনি তোর সাথে দেখা হবে। কেমন আছিস? কি খবর? তোর মুখ দেখে মনে হচ্ছে তুই ভালো নেই।
ভালো আছি জাহিদ, তোর খবর কি? তোর তো অনেক উন্নতি হয়েছে শুনলাম, চাকরি নাকি পেয়েছিস? তুই তো সেই কবে থেকে চেষ্টা করছিলি।
হ্যাঁ রে, ঈশ্বরের আশীর্বাদে ছোট্ট একটা চাকরি জুটেছে। তা তুই এই ভরা দুপুরবেলায় বাজারে কি করছিস? মনে হয় কিছু একটা খুঁজছিস। তোর মুখটা এত শুকনো লাগছে কেন? কি হয়েছে তোর, আমাকে বলতে পারিস?
আর বলিস না, অনেকদিন হলো কোনো কাজ নেই, সংসার চালাতে হিমশিম খাচ্ছি। ভাবছিলাম যদি কিছু পুঁজি জোগাড় করতে পারি একটা ছোট ব্যবসা শুরু করব, কিন্তু টাকা তো নেই, আর কেউ বিশ্বাসও করছে না।
ও, এই ব্যাপার! তুই আমাকে একবার বলবি তো। কত বছর ধরে তোর সাথে আমার বন্ধুত্ব, তোর এই অবস্থা একবার আমাকে জানালি না, এটা তো ঠিক না আতিক।
তোকে কি জানাবো, তুইও তো নিজের জীবন নিয়ে ব্যস্ত, আর আমি তোকে কি বলবো? সাহায্য চাইতে তো পারছিলাম না, সবার কাছে টাকা চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেছি।
শোন, টাকা পয়সা মানুষের জীবনে আসে যায়, কিন্তু বন্ধুত্ব তো যায় না। যখন তোর এই অবস্থা, আমি ঠিকই তোকে সাহায্য করব। শোন, তুই চাইলে আমার আঙ্কেলের কাছ থেকে কিছুদিনের জন্য টাকা ধার নিতে পারিস।
তোর আঙ্কেলের কাছ থেকে? কিন্তু কেন? তিনি তো আমাকে চেনেন না।
আরে, উনি আমাদের মতো মানুষদের স্বাবলম্বী হওয়ার জন্য পরামর্শ ও সাহায্য করেন। উনি চান দেশের যুবকেরা নিজের পায়ে উঠে দাঁড়াক। তোর এই ব্যবসার আগ্রহ দেখে তিনি অবশ্যই তোকে সাহায্য করবেন।
আসলে বন্ধু, তুই আমার একটা বড় উপকার করলি। আচ্ছা চল, তোর আঙ্কেলের কাছে যাই।
এরপর জাহিদ আতিককে নিয়ে তার আঙ্কেলের কাছে সাহায্যের জন্য যায়।
এসো এসো বাবা, বসো। জাহিদ আমাকে সব বলেছে।
ধন্যবাদ আঙ্কেল, আপনার এই সাহায্য আমাদের মতো মানুষদের জন্য একটা বড় ভরসা। আমি একটা ছোট্ট মুদির দোকান দিতে চেয়েছিলাম, যদি কিছু টাকা ব্যবস্থা করতে পারি তাহলে অল্প অল্প করে জিনিস কিনে শুরু করতে পারবো।
হ্যাঁ আঙ্কেল, ও খুব পরিশ্রমী। আমি জানি এই সুযোগটা পেলে নিশ্চয়ই ভালো কিছু করবে। আর আমি ওকে সবসময় নিজের সময় মতো পরামর্শ দেব।
তুমি তোমার ব্যবসার একটা পরিকল্পনা আমাকে বলো।
আমি আমার পাড়ার মোড়ে একটা দোকান দেখে রেখেছি। জায়গাটা খুব ভালো, আশেপাশের মানুষজন এখান থেকে বাজার করে। আমি প্রথমে অল্প পুঁজি দিয়ে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস রাখবো, যেমন চাল, ডাল, তেল, লবণ। ধীরে ধীরে লাভ হলে জিনিসপত্রের সংখ্যা বাড়াবো।
তোমার পরিকল্পনা তো বেশ ভালো। শুধু টাকা হলে তো আর সব কিছু হয় না, বুদ্ধিও লাগে। শোনো, আমি তোমাকে টাকা দিব, তবে এটা কোনো দান নয়। তোমাকে এই টাকাটা একটি নির্দিষ্ট সময়ে ফিরিয়ে দিতে হবে, কিস্তিতে।
জি আঙ্কেল, আমি আপনার টাকা অবশ্যই ফেরত দেব। আমি জানি এটা আমার জন্য একটা সুযোগ। আপনি শুধু বলুন কত টাকা লাগবে এবং কতদিনের মধ্যে ফেরত দিতে হবে। আমি আপনার বিশ্বাস নষ্ট করব না।
কত টাকা লাগবে সেটা তুমি বলো, আর ফেরত দেওয়া লাগবে না। তুমি যখন লাভ করা শুরু করবে তখন আমাকে অল্প অল্প করে দিও।
ধন্যবাদ আঙ্কেল, আপনার এই পরামর্শ এবং সাহায্য আতিকের জীবন বদলে দেবে।